এবার বিপিএল এ দল কিনে শাকিব খান আরেকটা রেকর্ড করলেন। ভাই ব্রাদার, ইতিমধ্যেই সেই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে, কিন্তু আপনারা অনেকেই জানেন না শাকিব খান আসলে কার কথায় তিনি দল কিনেছেন। ভাই ব্রাদার, শাকিব খান শেখ হাসিনাকে অনেক পছন্দ করেন এবং তিনি কিন্তু শেখ হাসিনার হাত থেকে বেশ কয়েকবার মেরিল প্রথম আলো ছাড়াও অন্য অন্য পুরস্কার নিয়েছেন, সেটা আমাদের কারোরই অজানা নয়। এবং শাকিব খান যে শেখ হাসিনার হয়ে কাজ করেন, তারই সাপোর্ট করেন, সেটা হয়তো বা অনেকে জানেন না। তিনি মূলত শেখ হাসিনার কথাই বিপিএল এ দলটা কিনেছেন। শুধু তাই নয়, আমরা সকলে জানি যে আশাদ আদনানের সাথে শাকিব খানের খুব ভালো বন্ধুত্ব এবং সেই বন্ধুত্ব কিন্তু ভেঙে গেছে। কারণ আমরা সকলে জানি আশাদ আদনানের বাবা হচ্ছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং তিনি কিন্তু শেখ হাসিনার হয়েই তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতেন। কিন্তু এখন হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে মহামান্য রাষ্ট্রপতি অর্থাৎ আরশাদ আদনানের বাবা তিনি কিন্তু ডক্টর ইউনূসের সাথে যোগ দিয়ে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতেছে এবং সেটা দেখে কিন্তু আরশাদ আদনানের সাথে শাকিব খান সম্পর্ক নষ্ট করে দেয়, কারণ শাকিব খান শেখ হাসিনার সাপোর্ট করে, তাই আরশাদ আদনানের সাথে শাকিব খানের বন্ধুত্বটা পুরোপুরি ভেঙে যায়। তারা কেউ কারোর সাথে এখন কথা বলে না। দেখেন শাকিব খান ভিন্ন রকমের একটা রেকর্ড করতে যাচ্ছে, কারণ বিপিএল এ দল কিনে তিনি কিন্তু একটা রেকর্ড করে দিচ্ছেন। সারা বাংলাদেশে এখন শুধু শাকিব খানের এই কথাই চলতেছে যে শাকিব খান আসলে বিপিএল এ দলটা কিনেছে এবং অনেকেই বলতেছে শাকিব খান আসলে শাহরুখ খানের পথে হাঁটতেছে, কারণ শাহরুখ খানও কিন্তু দল কিনে থাকেন। তো এটা থেকে অনেকেই বলতেছে শাকিব খান আসলে শাহরুখ খানের পথে হাঁটতেছে। যাই হোক ভাই ব্রাদার, হারলেম থেকে অর্থাৎ শাকিব খান এই যে যে দলটা কিনলেন সেই দলের প্রতি রইল শুভকামনা। এবং আপনাদের কি বলার আছে, এই যে শাকিব খান বিপিএল এ একটা দল কেনে ভিন্ন রকম একটা রেকর্ড করার চেষ্টা করতেছে, সেই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? এবং তিনি যে আরশাদ আদনান ভাইয়ের সাথে পুরোপুরি সম্পর্কটা নষ্ট করে দিলেন, এই বিষয়ে বা আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।